এত শয়তান মেনে গাইস, দেখো এই যে মুখ ধুয়েছে না কি করে যায় না, পুরো জামা ভিজাই দিয়েছে, বুঝতে পারছো কিনা?
ওগুলো দেখার জন্য আমি যাবো। বাবারে, চিড়িয়াখানায় গেলেই তো হয়।
তাড়াতাড়ি তুমি এগুলো করো, আমি একটু হেল্প করেছি, তারপর আমাকে যেতে হবে ভাই। এটা কি হয় ভাই, পিছনে টিকি?
হ্যাঁ,
এই যে গাইস, মেয়ে বাদাম শেক খাবে, তাই না আসছি আমরা। চশমাটা ফেলে দিয়েছে, এত শয়তান না। এই যে গাইস ভাত, সত্যি এত কিছু
এই দেখো গাইস, এই যে নান, নান পরোটা, ইয়ে কতগুলো বাটিটা দেখছো কত বড়।
কি রে ভাই? এই যে দেখো গাইস, কি হাসি দিচ্ছে, ওয়াও, আমার তো খুব ভালো লাগছে, কত ব্লোন গাইস। হ্যাঁ তুমি বাটি খাও না ভাই, বড় বাটি নিয়েছো।
Hey guys, welcome back to another vlog. So it's vloggy Rahul. তোমরা কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আজকে আবার সকাল সকাল দেখো না রোদের মধ্যে ঘুরতে গেছে। এই দেখো, এত ভালো লাগে রোদের মধ্যে থাকতে। যাও ওখানটা শুয়ে পড়ো। চ্যালেঞ্জ লাগবে না তো, বাইরে যাচ্ছে কেন?
না আমার লাগবে না,
তো গাইস এখন আমরা চাটা খাবো, ডেইলিকার রুটিন যেটা।
নান করে দিচ্ছে রে বাবা।
আমি তো ওটাই বললাম সকালবেলা, আমি ভুলে গেছি। আচ্ছা বিকালবেলা করে দেবো, বিকালবেলা নান করে দিব গাইস, বিকালবেলা নান করে দেবো, naan ruti করে দেবো। তো এখন আমরা আপাতত চা খাই গাইস, চলো।
এত শয়তান মেনে গাইস, দেখো এই যে মুখ ধুয়েছে না কি করে যায় না, পুরো জামা ভিজাই দিয়েছে, বুঝতে পারছো কিনা? পুরো সামনেটা ভিজে শেষ হয়ে গেছে। এরকম করে না, না আমরা এরকম করে মুখ ইয়ে করি, এরকম করে,
না
হ্যাঁ ওরকম বাদে দিতে হবে ওকে, ঠিক। পুরো ভিজে গলা এমনি বসছে তোমার, এমনি শরীর খারাপ হচ্ছে ডেইলি, কারণ আছে না।
এরকম করেই দেবো।
দেখো গাইস, দুইটা বুড়ি, দুই বুড়ি এক প্রেমে। অতগুলো বিস্কুট নিজে নিয়ে বসছে আর আমাকে বলছে, বলে আমি বেশি বিস্কুট খাই।
আরে আমি একটা খাচ্ছি কেবল, কতগুলো খাবো না, তোমার মতো আমি না।
ঠিক আছে গাইস, পরে দেখাবো হ্যাঁ কেমন খায় ও না খায়।
তাতে কি, নিজেরটা দেখো গাইস, নিজেরটা দেখো, দেখো না, দেখো
এই যে গাইস, আমি মাত্র চারটা ইয়ে করছি একসঙ্গে, আর কিচ্ছু না।
একটা খেয়েও নিল।
কি
খেলা না তাহলে তাহলে
হুম, সকালেও খেয়েছি দুটা। এই যে গাইস দেখো দুজনের পড়াশোনা ডেইলি দিনের নেই, ও পারবে না এর ধুতে থাকবে, পারবে না এর ধুতে থাকবে। কি গরম গাইস বাইরে, সত্যি সত্যি।
কি বলছো, গান করছো? করো করো করো, গান করো।
না
আর এই দেখো দিদা হচ্ছে তেল মালিশ করছে, আর গুড্ডু তো পড়াশোনা করেই না, ও ওখানে আছে।
যাবে, তাহলে তোমাকে সুন্দরবনে কাঁকড়ার মধ্যে ছেড়ে দেই, ফুটিস ফুটিস করে খাওয়া তোমার।
সুন্দরে যাও। না আমি যাবো না। সুন্দর মানে কি আছে এমন গাইস, কমেন্ট করে বলো তো। আমার তো পার্সোনালি ভালো লাগে না। বাঘ আছে, বাঘ,
হম
ওগুলো দেখার জন্য আমি যাবো। বাবারে, চিড়িয়াখানায় গেলেই তো হয়।
কি অবস্থা বিছানাটা এখন পর্যন্ত গুছায়নি।
সব তোমার জন্য আমার
কি আমি কখন ডেকেছি তোমাকে বলো তো ঘুম থেকে উঠবার জন্য? সাড়ে সাতটা আজকে হয়ে গেছে ওর উঠতে, গুড ডে রেখে দিয়েছে।
এটা কোথা থেকে আসলো?
তাড়াতাড়ি তুমি এগুলো করো, আমি একটু হেল্প করেছি, তারপর আমাকে যেতে হবে ভাই, বুঝলা?
আমি যাবো,
না রোদে যেতে হবে না ভাই তোমাকে, তুমি তখন বললে যাবে না, তাই না এখন বাদ দাও।
নিজে বললো কিন্তু।
এখন তুমি এটা করবা, স্নান করবা, রেডি হবা, ওই একটা দুটার দিকে গিয়ে লাভ নেই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ বলেছিল
একা একা যেতে এত ভালো লাগে, যাও।
না না না,
শয়তান মেয়ে।
One hour later.
এই যে গাইস দেখো, মোনালিসা যাবে গাইস আমাদের সাথে। রেডি হয়ে গেছি আমি তখন থেকে।
আমাদের সাথে মানে আমার সাথে কে যাবে?
ও সরি গাইস, আমার সাথে ভুল বলছি ভাই, আমি রেডি হয়েছে সুন্দর করে, ভালো লাগছে তোমাকে। চলো গাইস, আমি তো রেডি হয়ে গেছি। আমি তো ওর পরেও ইয়ে করলাম, রেডি হতে শুরু করে রেডি হয়ে গেছে আমার আগে। এখনো হয়নি, ও এখনো মেকআপ টেকআপ কি না কি করবে। তো যাই হোক রেডি হয়ে নে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? এটা কি হয় ভাই, পিছনে কি?
হ্যাঁ,
বাহ বাহ বাবা, এগুলো কোথা থেকে শেখো তুমি? হ্যাঁ,
নিজে থেকে ভাবলাম এরকম করি, তাই জন্য।
নিজে থেকে? বাহ, সুন্দর লাগছে তোমাকে ভাই।
Thank you.
Wow, দেখি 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 দিয়ে দেখো, ভালো লাগছে। আর আমি আজ ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমার এখন ডেলি হয়ে গেছে, একটা পরি প্রথমে, তারপর ড্রেস চেঞ্জ। হ্যাঁ, এই মেয়েটার জন্য সব।
আমি কি বলবো,
তুমি কত ভালো না ওই জন্য। আহ বডি স্প্রে হয়নি ভাই এখন? হ্যাঁ,
চুলটা খুললেই জল
আরে কিচ্ছু হয় না, ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। এই ব্যাগটাই নিবা আবার?
কোন গেছে গো?
আচ্ছা, সাদাটা নিতে পারতো কিন্তু, সাদাটা আছে না? আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটাই নিয়ে নাও, যখন এটাই ভালো লাগছে এটাই নিয়ে নাও। বেরোয়। হ্যাঁ দেখো সেই তাই।
প্রচন্ড গরম গাইস।
হ্যাঁ গাইস, প্রচন্ড গরম,
গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস, ওয়াও।
গরমটা ওরমই আছে।
আবার অনেকদিন পর বেরোলাম। হ্যাঁ গরমটা ওরকমই আছে, বাট যেহেতু স্কুটিতে আছি হাওয়া লাগছে, ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না। এত সুন্দর হাওয়া লাগছে, গরমটা বোঝা যাচ্ছে না যে গরম দিচ্ছে কিনা, এরকম ব্যাপার।
হ্যাঁ গাইস,
এই দেখো গাইস, আমরা বালুরঘাট পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বালুরঘাট চেনার মানে একটা বড় সড়ো গেট, যারা যারা চেনে না। এই দেখো গাইস, I love Balurghat.
এই যে গাইস, মেয়ে বাদাম শেক খাবে, তাই না আসছি আমরা।
হ্যাঁ প্রচন্ড গরম গাইস।
আর আমাদের কাজ হয়ে গেছে, যেটার জন্য আসছিলাম ওটা হয়ে গেছে। এই গাইস বাড়ি ফিরছি। মোনালিসা সুন্দর লাগছে গাইস, ওয়েদারটা খুবই সুন্দর, দেখো একবার জাস্ট কি সুন্দর লাগছে, তাই না ভাই?
হ্যাঁ
দারুণ লাগছে, কি এত সুন্দর হাওয়া না, এই আর উপরে গাছ আছে সেই চারিদিকে, বলে রোদটা পড়ছে না নিচে, খুবই সুন্দর ওয়েদার। ঠিক আছে আমরা দাঁড়াই
চলো আমি তোমাকে চালাই নিয়ে যাই।
আন্দাজে না আবার থাক গাইস, ওকে অন্যদিন দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ আরে আমি পারবো তো, চলো।
না না, আমি অত রিস্ক নিতে পারবো না,
আমি পারবো।
মা বকবে। চলো গাইস বাড়ি যাই। এই দেখো গাইস, চশমাটা ফেলে দিয়েছে, এত শয়তান না, কিরকম করে যে পড়ে ওই জানে। চশমা পড়ে গেছিল, কি করে পড়লো, কি করে
আরে জামাটা ছিল তো, হাওয়াতেই উড়ে পড়ে গেল।
হাওয়াতেই উড়ে পড়ে গেল।
হ্যাঁ
গাইস বাড়ি চলে আসছি বুঝলে, প্রচন্ড গরম বাইরে, বাপ রে বাপ। এখন খাওয়া দাওয়া করতে হবে গাইস। এই যে গাইস ভাত, অতি এত কিছু, বাহ। চলো ফাইনালি গাইস, এত খিদা পেয়ে গেছে, এত খিদা পেয়ে গেছিলো।
মুড়ি ঘন্ট আছে।
আমও আছে, মুড়ি ঘন্টও আছে, মাছও আছে। চলো ওয়াও, ও সেই, তাহলে খেয়ে নাও, গাইস খেয়ে নি। হ্যাঁ তারপর দেখা হচ্ছে।
One hour later.
এই দেখো গাইস গুড্ডু রেডি হচ্ছে, এখন যাবে। বাই বাই।
হ্যাঁ
না বানাবে না,
তরকারি কি করবো ওটা হচ্ছে।
আলু তরকারি করো।
হ্যাঁ, ওই আবার একই।
হ্যাঁ তুমি ভালো পারো ওটা, তাই নাই বলছি।
করবো না।
কি পাজি গাইস, দেখেছো? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ গাইস করবো।
কি করছো ভাই? বসাই দিয়েছো আলু?
হুম।
বাহ গাইস, আলুর তরকারি আর নান হবে গাইস। ওয়াও, আলু বসাই দিয়েছে এখানে। আমাকে তাহলে ইয়েটা বের করে দাও, আমি মেখে দিই সুন্দর করে। কি গান করছো ভাই?
আমি ভুলবশত অনেকগুলো জল দিয়ে ফেলছি।
কি অবস্থা গাইস, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা নামাই নেই, ইয়ে করে দিই, কতক্ষণ আমার মাখা হয়ে যায় বুঝলে। বাহ তাহলে গাইস আজকে আবার খাবো জানো, এই টেস্টি খাবার হবে। মশলা দিয়ে দিয়েছে সুন্দর করে, আমার তো খুব ভালো লাগছে। কাল থেকে বলছিলাম আমি নান খাবো নান খাবো, হওয়া যায় আজকে ফাইনালি হচ্ছে ভাই, শুধুমাত্র তোমার জন্য।
হুম,
তুমি পারো যে। এই যে গাইস, তুমি খাচ্ছই না আমটা ভাই কেন?
খাচ্ছি, দাঁড়াও।
না না না, শয়তান মেয়ে, এরকম করে আমি খেয়ে নেবো করতে গেলে। বলো কি পাজি, তুমি খাচ্ছ?
হ্যাঁ, লোভ সামলাচ্ছে না।
তরকারি হয়ে গেছে দেখছো গাইস, খাচ্ছে গাই গাই গাই।
তরকারিটা সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে খাও। এই যে সব ইয়ে করে রেখে দিয়েছি বাবা, এখন খালি ভাজতে হবে।
হুম।
কালি হয়ে গেল গাইস, আমাদের সব কাজই হয়ে গেছে আমাদের, খালি এখন ভাজতে হবে আর খেতে হবে, ভাজতে হবে খেতে হবে।
এই দেখো গাইস, এই যে নান, নান পরোটা।
ঠিক আছে ভাই। হুম,
ওয়াও, এইদিকে আমাদের তরকারি হয়ে গেছে গাইস। তরকারিটা তো খুব সুন্দর হয়েছে, আমি বুঝতে পারছি না যে আমি করেছি।
তুমি করেছো না?
ও মাই গড। এই দেখো গাইস আমাদের নান তৈরি, কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে গাইস, কারণ সরষের তেল ছিল।
তেলটা একটু পয়সা ছিল।
আমরা যে বোতলে হচ্ছে পরে সাদা তেলটা ঢুকিয়েছি, ওটাতে প্রথমে সরষের তেল ছিল। তো মা বললো যে ওটা ইয়ে করে দে, অন্য বোতলে নিয়ে নে সরষের তেলটা, আর ওই বোতলটা আমরা ধুতে যাচ্ছিলাম, মা বললো না কিচ্ছু হবে না, ওটার মধ্যেই দিয়ে দে। তো হালকা মিক্স হয়ে গেছে, তো ওটার জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে।
অবস্থা।
এরা হ্যাঁ হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। বাট খেতে তো টেস্ট লাগবে, কারণ নরম হয়ে গেছে, আমি ধরেই বুঝতে পারছি। এত সুন্দর লাগে না নান রুটিগুলো।
ইয়েস, এ দেখো গাইস হয়ে গেছে নান। ওয়াও, এটাই লাস্ট। আর বাইরে বাইরে কি হলো, লাগলো নাকি?
আহ না, গরম ইয়ে লাগছে হাওয়াটা,
আচ্ছা আর লাগবে না, হয়ে গেছে, ইয়ে হয়ে যাচ্ছে এবার, পাপড় ভাজা হয়ে যাচ্ছে ভাই।
আমি পারি না অত ভালো, আমার বর পারে ফেলে।
হুম হ্যাঁ ঠিক আছে, মোটরটা অন করতে হবে গাইস, কারণ কি বাইরে হাওয়া উঠে যায় প্রচন্ড, বৃষ্টি আসতে পারে। চলো ভাই, ঠিক আছে, আমার স্নান টান সব হয়ে গেছে।
চলো।
তুমিও গা ধুতে নাকি ভাই?
না, আমি এসতে ঢুকলে আমি ঠিক হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখো গাইস, কি হাসি দিচ্ছে, ওয়াও, আমার তো খুব ভালো লাগছে, কত গ্লোন গাইস।
ইয়ে কতগুলো বাটিটা দেখছো কত বড়।
হ্যাঁ তুমি বাটি খাও না ভাই, বড় বাটি নিয়েছো, বাটিটাই খাও।
হ্যাঁ
তুমি ঘরে যাও, আমি জলটা ভরে আসছি, ঠিক আছে?
ওকে।
ইস রে, সেই লাগছে তো ভাই তোমাকে। দাও গাইস, ওয়াও টেস্টি টেস্টি।
হুম,
ও
তোমাকে বেশি দিচ্ছি।
তাই? হা হা হা।
হুম।
দারুণ দারুণ দারুণ।
কিতনি খুশি।
নানটা খুব ইয়ে হয়েছে, সফট হয়েছে।
হ্যাঁ।
এই জায়গায় শেষ পর্যায়ে চলে আসছি। আর কটা আছে? দুটো আছে। আর তরকারি সব পুরো খালি করে দিয়েছে। হুম, ইস, এত সুন্দর লাগছে গাইস, কি আর বলবো আমি। আর বাইরে খালি মেঘ ডাকছে, প্রচন্ড মেঘ ডাকছে। তো যাই হোক, গুড্ডু তো পেলো না স্বাদ, আমরা এখানে সেই মজা নিচ্ছি এখানে। তো আজকে ভিডিও এরকমই থাক। I hope তোমাদের ভিডিও ভালো হয়েছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে না ভিডিও, বাই, গুড নাইট। আমরা খেয়ে নিই, ঠিক আছে?
খতম।